হ্যালো এভরিওয়ান, চলো তাহলে আজকে রেসিপি শুরু করা যাক। তো আমি এখানে শীতকালীন যা যা সবজি আমার কাছে অ্যাভেলেবেল ছিল আমি সব কিছুই এখানে নিয়ে নিয়েছি। গাজর, বিনস, ক্যাপসিকাম, একটু মটরশুঁটি, একটু পেঁয়াজ কলি, আর পেঁয়াজ কলির নিচেই একটু ছোট্ট সাদা মতন পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজের অংশটা, টমেটো, সব কিছুই আমি এখানে নিয়ে নিয়েছি। আর এত সবজি নিয়েছি বলে আজকে আর আমি খিচুড়িতে আলু দিচ্ছি না, তোমরা চাইলে আলুও ব্যবহার করতে পারো। আর এখানে আমি নিয়ে নিয়েছি ডালিয়া আর হচ্ছে মুসুরির ডাল। তো আমি এখানে মেনলি ডালিয়াটাই দিচ্ছি, কারণ আমার ছেলে ডালিয়া খিচুড়িটা বেশি ভালোবাসে। তোমরা চাইলে ডালিয়ার জায়গায় চাল আর মুসুরির ডালের জায়গায় মুগ ডাল, সবুজ মুগ ডাল, যে কোনো ডাল নিতে পারো। তো আমি দেখেছি আমার ছেলে ডালিয়া খিচুড়িটা বেশি পছন্দ করে আর এটা বেশি হেলদিও আমি মনে করি, তো তাই জন্য আমি সেটাই বানাচ্ছি। এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে আমি 1 চামচের থেকে একটু বেশি পরিমাণ ঘি দিয়ে দেবো। প্রেশার কুকারটা একটু হালকা গরম হলেই আমি ঘিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণ ফোড়ন দেব। ফোড়নে আমি একদম সামান্য পরিমাণ জিরে দেব। তোমরা একটু ফোড়ন দিলে, মানে জিরেটা দিলে বাচ্চাদের ডাইজেস্টেও হেল্প হয় আর একটু টেস্টও আসে, তাই জন্য আমি ফোড়নে একটু হালকা জিরে দিচ্ছি। এরপর আমি একটুখানি পরিমাণ আদা কুচিয়ে নিয়েছিলাম, একদম সামান্য পরিমাণ, সেই আদাটাও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
তো আদাটা অ্যাড করার পর।
আমি সাথে সাথেই এবার সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি একেবারেই সব সবজিগুলো একসাথে অ্যাড করে দেবো, একটা একটা করে দেওয়ার কোনো ব্যাপার নেই। সমস্ত সবজিগুলো এবার আমি একসাথে অ্যাড করে দিয়ে 2 থেকে 3 মিনিট মতন সতে করে নেব। তোমাদেরকে বলে রাখি, তোমরা চাইলে চাল, ডাল বা ডালিয়া ডাল একসাথে সবজি দিয়ে জল দিয়ে একবারেও সেদ্ধ করে নিতে পারো, কিন্তু সেটাতে সেই টেস্টটা বা সেই ফ্লেভারটা আসে না। তো তোমরা যদি বাচ্চাদের একটু টেস্ট চেঞ্জ করতে চাও বা তোমার বাচ্চা যদি কিছুই খেতে না চায়, তাহলে একটু টেস্টিভাবে বাচ্চাকে বানিয়ে দেওয়ার চেষ্টা করো। আমি চেষ্টা করি একটুখানি টেস্টটা চেঞ্জ করতে, যাতে বাচ্চারাও খেতে ভালো লাগে। ইভেন এই খিচুড়িটা বড়োদেরও ভীষণ ভালো লাগবে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। এবার আমি এখানে সামান্য নুন অ্যাড করে দিলাম। আমার ছেলের বয়স যেহেতু 1 বছরের বেশি, তাই জন্য আমি এখন ওর খাবারে অল্প পরিমাণ নুন অ্যাড করি। তোমরা চাইলে স্কিপও করতে পারো, যদি বাচ্চা ছোট হয় বা তোমরা না দিতে চাইলে স্কিপ করতে পারো। তো একটুখানি সবজিটাকে আমি 2 থেকে 3 মিনিট মতন সতে করে নেব। দেখো সবজিটা হালকা নরম হয়ে এসেছে, পেঁয়াজগুলো হালকা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে ডালিয়ার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে ডালিয়ার ডালটাকেও আমি একটুখানি মতন ভেজে নেব, ওই 1 থেকে 1.5 মিনিট মতন ডালিয়ার ডালটাকেও ভেজে নেব। খিচুড়ি তো অনেকভাবেই বানানো যায়, কিন্তু একটু ফোড়ন দিয়ে আর এইভাবে সবজিগুলো একটু ভেজে নিয়ে বানালে খিচুড়িটা খেতেও ভালো লাগে আর বাচ্চারাও এটা বেশ পছন্দ করে। তো তোমরা এইভাবে কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে আর বাচ্চারাও আশা করি ভালো লাগবে। তো এবার আমি এর মধ্যে ডালিয়াটা অ্যাড করে দিচ্ছি। ডালিয়াটা অ্যাড করে আমি ওই 1 থেকে 1.5 মিনিট মতন ডালিয়াটাকেও সবজির সাথে একটু হালকা সতে করে নেব।
ডালিয়া সতে করা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। জলের পরিমাণটা তোমরা কীরকম খিচুড়ির ঘনত্ব রাখতে চাও তার উপরও দিতে পারো, আর আমি যেরকম মেজারমেন্ট ইউজ করি সেটাও তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে সবজি, ডালিয়া, ডাল সব কিছু মিলিয়ে এক বাটি নিয়েছিলাম, তাই আমি সেখানে 2 বাটির থেকে একটু বেশি জল, মানে ওই 2.5 বাটির মতন জল দিয়ে দিলাম। এতে খিচুড়িটা মোটামুটি ঠিকঠাক কনসিস্টেন্সিতে এসে যায়, আমি যেরকম চাই সেরকম, খুব বেশি পাতলাও না আবার একেবারে ঘনও না। জলের ব্যাপারটা সম্পূর্ণ তোমরা নিজেদের সুবিধা অনুযায়ী দেবে। খুব ছোট বাচ্চা হলে তোমরা একটু পাতলাও খিচুড়ি বানাতে পারো, আবার অনেকটা বড় কারোর জন্য বানালে একটু ঘনও বানাতে পারো। জল দেওয়ার পর এবার আমি এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদটাও অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আমি হলুদ অ্যাড করি, আমার ভালোও লাগে আর হলুদ শরীরের পক্ষেও ভালো। তো হলুদটা অ্যাড করার পরে আর কিছুই না, এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে রেখে দেবো 4 থেকে 5 সিটি পর্যন্ত। 4 থেকে 5টা সিটি পড়লেই খিচুড়িটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আর সবজিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। খিচুড়িটা দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে আমার ছেলের রিয়াকশানটাও দেখাবো। তো প্রথমেও কিছুতেই খাবারটা মুখে নিচ্ছিল না, ও সব খাবার নিয়ে এরকমই করে, এই জন্যই বলি ও খুবই ফাসি ইটার। বাট যখন আমি সাকসেসফুলি এক বাইট ওর মুখে দিতে পারলাম, তারপর থেকে কিন্তু ওর বেশ ভালো লেগেছে খিচুড়িটা, আর ও বেশ খানিকটাই খেয়েছে, মানে যতটা পরিমাণে ওর খাওয়া উচিত ততটা খিচুড়ি কিন্তু ও খেয়েছে। তো একবার ট্রাই করার পর খিচুড়িটা যে ওর ভালো লেগেছে এটা আমি একদম শিওর, কারণ ও একবারের পর যখন দ্বিতীয়বার সেটা মুখে নিচ্ছে তার মানে বুঝতে হবে ওর ওটা ভালো লেগেছে, নয়তো ভালো না লাগলেও কোনো কিছুই সহজে খায় না। তোমরাও তোমাদের বাচ্চার জন্য এই হেলদি অ্যান্ড টেস্টি খিচুড়িটা বানাতে পারো, আর তোমাদের বাচ্চারা কেমন পছন্দ করলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আজকের জন্য এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।